হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা Bankura University আন্ডারে যারা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টার যারা রয়েছে তাদের আজকে বিকেইউ NEP 5th সেমিস্টারের মেজর পেপার 9-এ যে হিস্ট্রি রয়েছে সেই হিস্ট্রি সিলেবাস নিয়ে আজকে ডিসকাস করবো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস আমাদের পুরো কোর্স ফি, কিন্তু আমরা এখন পুরো 50% ডিসকাউন্টে তোমাদের দিচ্ছি। পুরো আগস্ট মাসে তোমরা 50% ডিসকাউন্টে অ্যাডমিশন নিতে পারবে মাত্র 599 রুপিসের বিনিময়ে। তোমরা চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ডিটেলস সিলেবাস। ও তার আগে আমাদের একটা ডিটেলস দেওয়া আছে এখানে, কোর্স ডিটেলস তোমরা দেখে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের কোর্স ডিটেলস, এখানে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার যেটা রয়েছে সেটা, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে কিন্তু আমাদের আজকে যে কোম্পানি এস্টাবলিশ আমরা করেছি এডুকেশন সংক্রান্ত একটা কোম্পানি, তো সেখান থেকে আমরা সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে যত নোটস পত্র থেকে শুরু করে সাজেশনস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমরা সাপ্লাই দিয়ে থাকি তোমাদেরকে। এবং তোমরা চাইলে অনলাইনে আমাদের কাছে ক্লাসেসও করতে পারো, আমাদের রেকর্ডেড ভার্সনে ক্লাস অ্যাভেলেবেল আছে এবং তোমরা লাইভ ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ এবং আমাদের সাজেশনস, নোটস সমস্ত কিছু পাচ্ছ আমাদের ওয়েবসাইট থেকে। পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট সরি www.pistical.com এ তোমরা যদি ভিজিট করো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবে। চলো দেখো কি রয়েছে, প্রথমে আমরা জেনে নিই। আমাদের এবার পড়তে হবে history of India 1858 to 1950। Okay, মানে 1858 যেটা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের পর থেকে শুরু করে 1950 অবধি যে ইতিহাস রয়েছে সেটা। মডিউল নাম্বার ওয়ানে আমরা পড়বো reactions to the revolt of 1857। এখানে transfer of power from the company to the crown, Queen's proclamations and যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট 1858, যেটা মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র যেটা ছিল সেটা। Provisions and significance, British policy towards princely states and হচ্ছে landed aristocracy, British power and its frontiers, Afghanistan, Burma, Tibet and Nepal region থেকে আমরা পড়বো। দেন মডিউল নাম্বার 2 থেকে আমাদের যেটা পড়তে হবে changing cultural and economic conditions. এখানে রয়েছে সোসিও রিলিজিয়াস রিফর্মস, তোমার হচ্ছে স্টে সক সমাজ, সরি সত্য সাধক, সত্য সাধক আছে, এটা সত্য সাধক সমাজ যেটা আছে জ্যোতিবা ফুলের যেটা রয়েছে, এটা একসাথে হয়ে গেছিল বলে একটু মিস্টেক হলো। সত্য সাধক সমাজ এখানে 1830, 1873, আর্য সমাজ মানে আর্য সমাজ 1875, প্রার্থনা সমাজ যেটা 1876, প্রার্থনা সমাজ আমরা পড়বো। আলিগড় মুভমেন্ট, আলিগড় আন্দোলন সম্পর্কে আমরা পড়বো। হিন্দু রেভলিউশনারিস্ট মুভমেন্ট মানে অ্যান্ড হচ্ছে Theosophical Society in India. Then economic aspects এর মধ্যে আমরা চেঞ্জিং অ্যাগ্রারিয়ান ইকোনমি পড়বো, problem of rural indebtedness, drain of wealth, decline of হচ্ছে হ্যান্ডিক্রাফট ইন্ডাস্ট্রি অ্যান্ড হচ্ছে রাইজ অফ মডার্ন ইন্ডাস্ট্রি। আরও কি রয়েছে একটু দেখে নিই আমরা। কটন রয়েছে এখানে, জুট রয়েছে, স্টিল রয়েছে, আয়রন অ্যান্ড স্টিল রয়েছে, অ্যান্ড ফেমিন বলতে বাংলা যেটা দুর্ভিক্ষ সম্পর্কে আমরা জানি সেটা সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। দেন মডিউল নাম্বার 3-তে কি রয়েছে আমরা একটু দেখে নেব। মডিউল নাম্বার 3, হ্যাঁ মডিউল নাম্বার 3-তে রয়েছে গ্রোথ অফ ন্যাশনালিজম, অর্থাৎ জাতীয়তাবাদের উদ্ভব। এখানে আমরা পড়বো পলিটিক্যাল ইডিওলজি অ্যান্ড অর্গানাইজেশনস, এখানে আমরা পড়বো formation of Indian National Congress, then moderates and হচ্ছে এক্সট্রিমিস্টস, স্বদেশি মুভমেন্ট, রেভলিউশনারিজ তোমার হোম অ্যান্ড হচ্ছে abroad. Okay, then module number 4 রয়েছে ন্যাশনাল মুভমেন্ট আফটার 1919, অর্থাৎ 1919 খ্রিস্টাব্দের পরবর্তীকালে জাতীয় যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলো। আইডিয়াস অ্যান্ড হচ্ছে মুভমেন্টস, এখানে আমরা পড়বো মহাত্মা গান্ধী, হিজ হচ্ছে perspectives and methods, Rowlatt Satyagraha and হচ্ছে জালিয়ান ওয়ালাবাগ মেজার। দেন হচ্ছে non cooperation and civil disobedience movement, এখানে আমরা পড়বো Swaraj Party, provincial autonomy, then Quit India and INA, left wings movement, people movement, Tebhaga movement, এগুলো সম্পর্কে আমরা পড়বো। দেন মডিউল নাম্বার 5-এ রয়েছে আমাদের এখানে ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড হচ্ছে পার্টিশন, এখানে আমাদের স্বাধীনতা এবং ভারত ভাগ বা দেশ ভাগ, রাইজ অফ কমিউনালিজম, সাম্প্রদায়িকতার যে উত্থান সেটা পড়বো। তোমার নেগোসিয়েশনস অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স রাইটস, এখানে রয়েছে পার্টিশন, এখানে ট্রান্সফার অফ পাওয়ার ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়বো। ঠিক আছে, মডিউল নাম্বার 6 যেটা রয়েছে, মডিউল নাম্বার 6-এ আমরা একটু দেখে নেব কি কি রয়েছে। মডিউল নাম্বার 6-এ রয়েছে আমাদের the transition from independence to republic 1947 to 1950, consolidation of independence, তোমার হচ্ছে integration of princely states, role of Sardar Vallabhbhai Patel, এখানে framing of the Indian constitution, Constituent Assembly, debates, refugees crisis and হচ্ছে rehabilitation after partition, assistation of sorry association আছে, অ্যাসোসিয়েশন অফ মহাত্মা গান্ধী, এখানে কনসিকুয়েন্সেস অ্যান্ড তোমার হচ্ছে responses, challenges of nation building, তোমার লিঙ্গুইস্টিক অ্যান্ড হচ্ছে regional aspirations, social justice and হচ্ছে সেকুলারিজম, এই বিষয়গুলো কিন্তু আমরা পড়বো এবং এই বিষয়গুলো আমরা ডিটেলসে জানবো এই বছর। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের মেজর পেপার 9-এর ওপরে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস। এরপরে আমি তোমাদের মেজর পেপার যে 10, 11, 12 আছে সেগুলোর সিলেবাস নিয়ে আলোচনা করবো এবং তার সাথে সাথে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নও তোমরা অনেকে ভুলে যাও, সেই কোয়েশ্চেন প্যাটার্ন কি রয়েছে, কিভাবে কোশ্চেন্সগুলো পড়বে, কত কত নাম্বারের প্রশ্নগুলো পড়বে এই সিলেবাস থেকে, সেই নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, Study at Bankura, এবং সেখান থেকে সমস্ত কিছু ভিডিও আপডেটগুলো তোমরা পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা যেটা রয়েছে 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.